Super tips and ট্রিক্সের জগতে আপনাদের সকলকে স্বাগতম। দিল্লি বিশ্ববিদ্যালয়ের পাঁচ দশকের এক পুরনো নিম গাছ থেকে অলৌকিকভাবে নিঃসৃত হচ্ছে সাদা রঙের পানীয়, খেলেই ধরছে নেশা। আর এই নয়া নেশাতেই মজেছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী থেকে ছোট বড় কর্মীরাও। নতুন এই পানীয়র নাম দেওয়া হয়েছে নিম বিয়ার। জানুয়ারি মাস থেকে যা পাওয়া যাচ্ছে বিশ্ববিদ্যালয়ের রাগবে স্টেডিয়ামের পাশের একটি নিম গাছ থেকে। প্রথম এই রস খেয়ে দেখেছিলেন বিশ্ববিদ্যালয়ের এক কর্মী। দুই তিন গ্লাস খাওয়ার পর নেশাবোধ করেন তিনি। এরপর থেকেই ছড়িয়ে যায় নিম রিয়াসের গুণ। প্রশংসকদের দাবি, এর ফলে শরীরের কোনো ক্ষতি হয়নি, বরং নিমের ঔষধি গুণ শরীরকে উপকারী করবে। ক্যাম্পাসে আরও পনেরোটি নিম গাছ আছে, কিন্তু শুধুমাত্র ওই নিম গাছ থেকেই বের হচ্ছে সাদা তরল। কেন এমন হচ্ছে তার সঠিক কোনো কারণ খুঁজে পাননি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তবে গবেষকদের ধারণা, কোনো ব্যাকটেরিয়ার কারণে গাছের ভেতরের তরল গলতে শুরু করছে। সময়ের সঙ্গে সঙ্গে এই তরলের মাদক গুণ কমে এসেছে, কিন্তু এর জনপ্রিয়তা কমেনি। গাছের সঙ্গে বেঁধে রাখা হয়েছে একটি বালতি, যাতে প্রতিদিন জমা হয় সাদা তরল। অনেক দূর থেকেও পাওয়া যায় এর গন্ধ, যা অনেকটা দেশি মদ বা তাড়ির মতো। প্রসঙ্গত, গত বছর বাংলাদেশের নওগাঁর রানীনগর উপজেলার কাটরাশাইন হাটবাজারের উত্তর পাশে নিম গাছ থেকে অলৌকিকভাবে বের হতে দেখা গিয়েছিল সুমিষ্ট রস, যা খেয়ে নাকি অনেকের অনেক রোগ ব্যাধিও ভালো হয়ে গিয়েছিল। পরীক্ষা করে দেখা গিয়েছিল রসে ছিল স্যালিসাইলিক অ্যাসিড, যা এসপ্রিনের মতো ওষুধের মূল উপাদান। সে কারণেই ধরছে নেশা। আর আপাতত তাতেই মজেছে দিল্লি বিশ্ববিদ্যালয় চত্বর। সকল প্রকার স্বাস্থ্য টিপস, বিজ্ঞান, খেলাধুলা, সর্বশেষ খবর এবং ইতিহাসের অজানা সব তথ্যের রহস্য জানতে আমাদের সঙ্গেই থাকুন। লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।